মানুষ জানতে চায় হুজুর আমার বাচ্চাটাকে কোথায় ভর্তি করবো, আমি সর্বপ্রথম যে মাদ্রাসার নামটা বলে সেটা হলো মাদ্রাসায়ে আবু হুরায়রা। কোনো একটা বাচ্চা প্রাথমিক শিক্ষাটা মাদ্রাসা হওয়া উচিত। আপনি যদি চান যে আপনার সন্তানকে আলেমের পাশাপাশি ডাক্তার বানাবেন, একজন ইঞ্জিনিয়ার বানাবেন, তাহলে মাদ্রাসা আবু হুরায়রা একটি বেস্ট মাদ্রাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাদ্রাসা আবু হুরায়রা পুরো মাদ্রাসা ঘুরে দেখলাম, ক্যাম্পাসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। মাদ্রাসার সিলেবাস, পড়ালেখার যে বিষয়গুলো, এটা চমৎকার এবং আধুনিক। আমাকে যখন কোনো মানুষ, বিশেষ করে এই ডেমরা এলাকায় মানুষ জানতে চায় হুজুর আমার বাচ্চাটাকে কোথায় ভর্তি করবো, আমি সর্বপ্রথম যে মাদ্রাসার নামটা বলে সেটা হলো মাদ্রাসায়ে আবু হুরায়রা। কারণ এখানকার মেহনত ওস্তাদদের এবং এখানকার যে সিলেবাস, এটা একেবারে সম্পূর্ণ যোগ উপযোগী। এখানে কোনো একটা বাচ্চা যদি এই মাদ্রাসায় প্রাথমিক শিক্ষাটা অর্জন করে, এরপর যদি স্কুল কলেজেও চলে যায়, তাহলে আশা করা যায় সে স্কুল কলেজে গিয়ে ভালো একটা রেজাল্ট সে করতে পারবে। কারণ এখানে সিলেবাসগুলো মোটামুটি স্কুল কলেজের সাথেই মিলানো এবং স্কুল কলেজের সাথেই সেইভাবে গড়ে ওঠানো। কোনো একটা বাচ্চা প্রাথমিক শিক্ষাটা মাদ্রাসায় হওয়া উচিত, তাহলে তার ইসলামের যে শিক্ষাগুলো আছে, বেসিক শিক্ষাগুলো আছে, মাদ্রাসায় পড়ালে এই বেসিক শিক্ষাগুলো নিয়ে সে স্কুলে ভর্তি হলে, কলেজে ভর্তি হলে, তাহলে আর তার আলাদা করে দিন শেখার কোনো প্রয়োজন হবে না। এই জন্য অভিভাবকদেরকে অনুরোধ করব, আপনারা মাদ্রাসায় আবু হুরায়রা এসে দেখুন, ক্যাম্পাস দেখুন, এখানকার শিক্ষার পরিবেশটা দেখুন, এখানকার সিলেবাসটা একটু দেখুন, তাহলে দেখবেন আপনি আপনার সন্তানকে মনে চাইবে যে এমন একটা মাদ্রাসায় আমার পড়ানো উচিত। আপনি যদি চান যে আপনার সন্তানকে আলেমের পাশাপাশি আপনার সন্তানকে ডাক্তার বানাবেন, তাহলে মাদ্রাসা আবু হুরায়রা একদম বেস্ট একটি মাদ্রাসা। আপনি যদি চান আপনার সন্তানকে হাফেজ আলেম হওয়ার পাশাপাশি একজন ইঞ্জিনিয়ার বানাবেন, তাহলে মাদ্রাসা আবু হুরায়রা একটি বেস্ট মাদ্রাসা। এখানে পড়ালে আপনি আপনার মোটামুটি দুনিয়া এবং আখিরাত দুটোই আপনি অর্জন করতে পারবেন। এবং এই মাদ্রাসার প্রাথমিক শিক্ষাগুলো ইসলামের বেসিক শিক্ষা দিয়ে মাদ্রাসার সন্তানগুলোকে এখান থেকে তারপর বিদায় দেওয়া হয়। তো আপনি চাইলে এই মাদ্রাসাগুলো থেকে প্রাথমিক শিক্ষা নিয়ে অন্য জায়গায় অন্য যে কোনো প্রতিষ্ঠানে, স্কুল কলেজে আপনি ভর্তি করাতে পারবেন। এবং একটা আস্থাশীল প্রতিষ্ঠান হলো মাদ্রাসায় আবু হুরায়রা।